Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন, এবং আজকে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে 2021 সাল থেকে, এবং এটা হলো বিগত বছরের প্রশ্নের সিরিজের আমার 51 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। মুঘল সম্রাট আকবরের কোন রাজস্ব মন্ত্রী দহশালা ব্যবস্থা চালু করেন? মুঘল সম্রাট আকবরের কোন রাজস্ব মন্ত্রী দহশালা ব্যবস্থা চালু করেন? এটা করেছিলেন রাজা Todarmal. Option C right answer, Raja Todarmal. Raja Todarmal ছিলেন রাজস্ব মন্ত্রী সম্রাট আকবরের। নেক্সট, প্রথম এশিয়ান গেমসে অংশগ্রহণকারী দেশের সংখ্যা ছিল। প্রথম যখন এশিয়ান গেমস হয় সেই এশিয়ান গেমসে কতটি দেশ অংশগ্রহণ করেছিল? সেক্ষেত্রে হবে 11টি দেশ অংশগ্রহণ করেছিল। Option C right answer. প্রথম যে এশিয়ান গেমস সেটা কত সালে হয়েছিল? 1951 সালে হয়েছিল। কোথায় হয়েছিল? দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল, দিল্লিতে। দেখো, এবং সেই এশিয়ান গেমসে পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছিল কে যদি বলা হয়, সেক্ষেত্রে হবে জাপান। জাপান প্রথম। দ্বিতীয় যদি বলা হয়, দ্বিতীয় অধিকার করেছিল আমাদের ইন্ডিয়া। ইন্ডিয়া পদক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছিল। পদক তালিকায় কতগুলি পদক পেয়েছিল? 51টি পদক পেয়েছিল। তার মধ্যে গোল্ড কত ছিল? 15টি ছিল। তাহলে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল 1951 সালে, দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। প্রথম এশিয়ান গেমসে অংশগ্রহণকারী দেশের সংখ্যা হলো 11। প্রথম এশিয়ান গেমসে পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছিল জাপান, দ্বিতীয় স্থান অধিকার করেছিল আমাদের ইন্ডিয়া। ইন্ডিয়ার পদক সংখ্যা ছিল 51, তার মধ্যে গোল্ড ছিল 15। এবং এখনও পর্যন্ত ভারতে দুবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে। এক নাম্বার প্রথম যেটা, সেটা হলো 1951 সালে, এটা ভারতে হয়েছিল। আর দু নম্বরে যেটা 1982 সালে, এটাও কিন্তু ভারতের নতুন দিল্লিতে হয়েছিল। তো লাস্ট যে এশিয়ান গেমস অনুষ্ঠিত হলো সেটা হলো 2022, কোথায় হয়েছিল? চীনে। সেখানে পদক তালিকায় ভারতের স্থান কত ছিল? ভারতের স্থান ছিল ফোর্থ, চতুর্থ। কতগুলি পদক জিতেছিল? 107টি পদক জিতেছিল। কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল যদি বলা হয়, সেক্ষেত্রে হবে 45টি দেশ অংশগ্রহণ করেছিল। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন নিম্নলিখিত কোন বছরে প্রবর্তিত হয়েছিল? ভারতরত্ন যে অ্যাওয়ার্ড সেটা নিম্নলিখিত কোন বছরে প্রবর্তিত হয়েছিল? এটা শুরু হয়েছিল 1954 সাল। অপশন বি রাইট অ্যান্সার। 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার চালু হয় এবং 1954 সালে তিনজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। এক নম্বর সি রাজা গোপালাচারী, সি রাজা গোপালাচারী। দু নম্বরে হচ্ছে এস রাধাকৃষ্ণন, এস রাধাকৃষ্ণন, এস রাধাকৃষ্ণন এবং তিন নম্বরে হলো CV Raman, CV Raman, CV Raman. এই তিনজন ব্যক্তিকে 1954 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম যদি মহিলা বলা হয় সেক্ষেত্রে হবে ইন্দিরা গান্ধী। কত সালে ইন্দিরা গান্ধীকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? 1971 সালে। যদি বলা হয় প্রথম মরণোত্তর যে ভারতরত্ন সেটা কাকে দেওয়া হয়েছিল? লাল বাহাদুর শাস্ত্রীকে। লাল বাহাদুর শাস্ত্রীকে কত সালে? 1954 সালে, সরি 1964 সালে। 1964 সালে লাল বাহাদুর শাস্ত্রীকে প্রথম ভারতরত্ন মানে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। যদি বলা হয় প্রথম অভারতীয় যাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল তিনি হলেন খান আব্দুল গাফফার খান। খান আব্দুল গফফার খান কত সালে দেওয়া হয়েছিল? 1987 সালে। দ্বিতীয় অভারতীয় যদি বলা হয় নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা দ্বিতীয় অভারতীয় যাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত কোন অনুচ্ছেদটি জরুরি অবস্থার সময়ও স্থগিত করা যায় না? নিম্নলিখিত কোন অনুচ্ছেদটি জরুরি অবস্থার সময়ও স্থগিত করা যায় না? এটা করা যায় না অনুচ্ছেদ 20 এবং 21। 20 এবং 21 নাম্বার আর্টিকেল যেটা, সেটা কিন্তু জরুরি অবস্থার সময়ও স্থগিত করা যায় না। নেক্সট, পাস্তু ভাষা ভারতের নিচের কোন প্রতিবেশী দেশে বলা হয়? পাস্তু ভাষা ভারতের নিচের কোন প্রতিবেশী দেশে বলা হয়? এটা বলা হয় দেখো আফগানিস্তান ও Pakistan. Option C right answer, এই অপশানটা ঠিক। কারণ দেখো আফগানিস্তানে তো বলা হয়, আর আফগানিস্তান লাগোয়া যে পাকিস্তানের অংশ সেখানেও কিন্তু এই পাস্তু ভাষা বলা হয়। তাহলে আফগানিস্তান ও পাকিস্তান এই দুটি প্রতিবেশী দেশেই বলা হয়। নিচের কোন গ্রন্থিটি ফুসফুসের মাঝখানে অবস্থিত? নিচের কোন গ্রন্থিটি ফুসফুসের মাঝখানে অবস্থিত? এটা অবস্থিত থাইমাস গ্ল্যান্ড। থাইমাস গ্রন্থিটি ফুসফুসের মাঝখানে অবস্থিত। এছাড়া পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড, মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি। আর হাইপোথ্যালামাসকে বলা হয় master of master gland, master of master gland বা super master gland, super master gland বলা হয় হাইপোথ্যালামাসকে। ওকে, এছাড়া পিনিয়াল গ্ল্যান্ড হলো সবথেকে ছোট গ্ল্যান্ড। সবথেকে যদি বড় বলা হয় সেক্ষেত্রে হবে লিভার, লিভার। আর সবথেকে ছোট গ্ল্যান্ড হলো পিনিয়াল গ্ল্যান্ড। নেক্সট, নিচের কোনটি সিকিমের একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলী? নিচের কোনটি সিকিমের একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলী? এটা হলো চুটকি। চুটকি হলো সিকিমের একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলী। নিম্নের মধ্যে কে লোথাল স্থানে হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার করেন? লোথাল স্থানে হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? তিনি করেন S.R. Rao. S.R. Rao Lothal স্থানে হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। লোথাল কোথায় অবস্থিত বর্তমানে? কোন রাজ্যে? গুজরাট। লোথাল কোন মানে কোথায়, কোন নদীর তীরে, এরকম একটা প্রশ্ন এসেছিল SSC MTS-এ, সেক্ষেত্রে হবে সবরমতী, সবরমতী ও ভোগাবা, ভোগাবা, সবরমতী ও ভোগাবা নদীর সঙ্গমস্থলে অবস্থিত লোথাল। লোথাল ছিল সেই সময়কার অর্থাৎ সিন্ধু সভ্যতার বন্দর, প্রধান বন্দর ছিল। এছাড়া লোথালকে বলা হয় সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার, সিন্ধু সভ্যতার ম্যানচেস্টারও বলা হয় লোথালকে। নেক্সট, মহাবলীপুরমে রথমন্দির কে নির্মাণ করেন? মহাবলীপুরমে যে রথমন্দির সেটা কে নির্মাণ করেন? সেটা নির্মাণ করেছিলেন প্রথম Narasimha Varman. Option A right answer. প্রথম নরসিংহ বর্মন মহাবলীপুরমে রথমন্দির নির্মাণ করেন। কোন বংশের রাজা ছিলেন তিনি? তিনি ছিলেন পল্লব বংশের রাজা, পল্লব বংশের রাজা ছিলেন। ওকে, এছাড়া এই পল্লব বংশের রাজা। নেক্সট, পোভারা, মঞ্জিরা, তারপর মানায়ের ড্যাশ নদীর ডান তীরের উপনদী, এগুলো কোন নদীর ডান তীরের উপনদী? এগুলো সবই কিন্তু গোদাবরী নদীর ডান তীরের উপনদী। Option D right answer, Godavari নদীর ডান তীরের উপনদী। সীতা ওয়ারিয়ার মিথিলা, সীতা ওয়ারিয়ার যে মিথিলা বইটি কে লিখেছেন বা বইটির লেখক কে? সীতা ওয়ারিয়ার মিথিলা এই বইটির লেখক হলেন আমিষ ত্রিপাঠী। আমিষ ত্রিপাঠী হলেন এই বইটির লেখক। Option D right answer. Dholavira এবং লোথাল এর প্রাচীন সভ্যতা বসতিগুলি বর্তমানে ভারতের ড্যাশ রাজ্যে অবস্থিত। ধোলাভিরা এবং লোথালের যে প্রাচীন হরপ্পা বসতিগুলি বর্তমানে ভারতের কোন রাজ্যে অবস্থিত? বর্তমানে এই দুটি কিন্তু গুজরাটে অবস্থিত। Option A right answer, Gujarat. Khullam লোকনৃত্য নিচের কোন রাজ্যের অন্তর্গত? খুল্লম যে লোকনৃত্য সেটা নিচের কোন রাজ্যের অন্তর্গত? এটা মিজোরামের অন্তর্গত। অপশন বি রাইট আনসার, মিজোরামের নৃত্য। নেক্সট, তাপ্তি ও নিম্নের ড্যাশ নদী একে অপরের প্রায় সমান্তরালে প্রবাহিত। তাপ্তি এবং নিম্নের কোন নদী একে অপরের প্রায় সমান্তরালে প্রবাহিত? এটা হলো তাপ্তি ও নর্মদা। তাপ্তি এবং নর্মদা নদী একে অপরের প্রায় সমান্তরালে প্রবাহিত হয়েছে। নেক্সট, নিচের কোন স্মৃতিস্তম্ভ উত্তরপ্রদেশে নয়? নিচের কোন স্মৃতিস্তম্ভ উত্তরপ্রদেশে নয়? দেখো, জাহাঙ্গীরের সমাধি কিন্তু উত্তরপ্রদেশে নয়। জাহাঙ্গীরের সমাধি কোথায় অবস্থিত? লাহোরে অবস্থিত, লাহোর জাহাঙ্গীরের সমাধি। এছাড়া আকবরের সমাধি উত্তরপ্রদেশে, সেলিম চিশতির সমাধি উত্তরপ্রদেশে, ইতমাদ উদ্দৌলার যে সমাধি এটাও কিন্তু উত্তরপ্রদেশে। নেক্সট, নিচের কোন শব্দটি লং টেনিসে ব্যবহৃত হয় না? নিচের কোন শব্দটি লং টেনিসে ব্যবহৃত হয় না? এটা হলো স্কুপ। স্কুপ কিন্তু লং টেনিসে ব্যবহৃত হয় না। Option C right answer. নিচের কোন পার্কটি আগে লেডি উইলিংডন পার্ক নামে পরিচিত ছিল? নিচের কোন পার্কটি আগে লেডি উইলিংডন পার্ক নামে পরিচিত ছিল? পার্ক নামে পরিচিত ছিল। এটা হলো লোধি গার্ডেন। লোধি গার্ডেন আগে লেডি উইলিংডন পার্ক নামে পরিচিত ছিল। ওকে, নেক্সট, কোন সালে নেপাল রাজতন্ত্র বিলুপ্ত করে এবং একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে? কোন সালে নেপালে রাজতন্ত্র বিলুপ্ত হয় এবং নেপাল একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে? এটা করে 2010 সাল। 2010 সালে নেপাল একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। জওহর রোজগার যোজনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শুরু হয়েছিল? জওহর রোজগার যোজনা যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন ডি রাইট অ্যান্সার। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা ছিল 1985 থেকে 1990 সাল পর্যন্ত এবং এই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী ছিলেন এই সময় প্রধানমন্ত্রী। নেক্সট, ভিটি নামে এক প্রকার কর কোন বংশের রাজারা আদায় করতেন? ভিটি নামে এক প্রকার কর কোন বংশের রাজারা আদায় করতেন? এটা করতেন চোল বংশের রাজারা, option B right answer, Chola বংশের রাজারা আদায় করতেন। চারকুলা নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত একটি বিখ্যাত নৃত্যশৈলী? চারকুলা নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত একটি বিখ্যাত নৃত্যশৈলী? এটা হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের সাথে সম্পর্কিত একটা বিখ্যাত নৃত্যশৈলী। নিচের কোন যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মহীশূর দখল করে? নিচের কোন যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মহীশূর দখল করে? দেখো এই যুদ্ধগুলো তো নয়, তাহলে যেটা হবে সেটা হলো শ্রীরঙ্গপত্তনমের যে অবরোধ, তারপর এই মহীশূর দখল করে, অপশন ডি রাইট অ্যান্সার, শ্রীরঙ্গপত্তনমের অবরোধের পর। ওকে, এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের পর, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল 1799 সালে, সেখানে টিপু সুলতান মারা যায়, তারপরেই মহীশূর দখল করে নেক্সট ইংরেজরা। কোন সম্প্রদায় হোলা মহল্লা উৎসব পালন করে? কোন সম্প্রদায় হোলা মহল্লা উৎসব পালন করে? এটা পালন করে শিখ সম্প্রদায়, option D right answer, Sikh সম্প্রদায় হোলা মহল্লা উৎসব পালন করে। মাসাই নিম্নলিখিত কোন দেশের একটি উপজাতি? মাসাই নিম্নলিখিত কোন দেশের একটি উপজাতি? দেখো মাসাই হলো কেনিয়া দেশের একটি উপজাতি, Kenya, option A right answer. Bangladesh ভারতের নিচের কোন রাজ্যের সাথে সীমানা শেয়ার করে না? বাংলাদেশ ভারতের নিচের কোন রাজ্যের সাথে সীমানা শেয়ার করে না? দেখো বাংলাদেশ ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে সীমানা শেয়ার করে, আসামের সাথে সীমানা শেয়ার করে, মেঘালয়ের সাথে করে, কিন্তু ঝাড়খণ্ডের সাথে করে না, অপশন সি রাইট অ্যান্সার, ঝাড়খণ্ডের সাথে করে না। ত্রিপুরা, আসাম, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গল এবং মিজোরাম, এই পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশ সীমানা শেয়ার করে, ভারতের এই পাঁচটি রাজ্যের সাথে।
বাংলাদেশ ভারতের সাথে সবথেকে বেশি সীমানা শেয়ার করে, সেটা কত কিমি? 4096 কিমি। ওকে, 4096 কিমি। এবং ভারতের সঙ্গে সবথেকে কম সীমানা শেয়ার করে যে দেশটি, সেটা হলো আফগানিস্তান। আফগানিস্তান কত কিমি? 106 কিমি। এবং কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সীমানা শেয়ার করে? কেবলমাত্র লাদাখ। লাদাখের সাথে সীমানা শেয়ার করে আফগানিস্তান, লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল। তো এই ছিল আজকে এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্ত, ওকে, বাই।